আপনি কি আমার কাছ থেকে কোনো শিরোনাম শুনতে চাচ্ছেন আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ পাওয়া যায় আপনি লুট এবং হরি লুট বলেছেন আমি কোনোটারই এই মুহূর্তে আমি যখন রিপোর্ট লিখবো আমি খুব কেয়ারফুলি শব্দ চয়ন করব। কারো প্রেসক্রিপশন অনুযায়ী আমি শব্দ চয়ন করবো হ্যাঁ আমি আমি আপনাদেরকে কিন্তু আমার কার্যপরিধি বলেছি আমার কমিটি তার মধ্যেই আমার আমার লিমিটেশন বা আমার কার্য পরিধি তার মধ্যেই থাকবে বাইরে আমি যাব না আর অন্য বিষয়গুলো এজ এ সিটিজেন আপনারা যেমন জানেন আমিও জানি কিন্তু সেগুলো নিয়ে আমার কোনো মন্তব্য আসলে নেই যেহেতু এটি দেশের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিজ নিজ কর্তৃপক্ষ আপনারা জানেন এটি একক কারো দায়িত্ব নয় অনেক মন্ত্রণালয় বিভাগ অনেক কর্তৃপক্ষ এটার সাথে সংশ্লিষ্ট যারা যার যার মতো করে তদন্ত করছে মন্ত্রিপরিষদ বিভাগ যে দায়িত্ব আমাকে দিয়েছে আমি সেটি সেটি পালন করব আমাদের তদন্ত চলমান রয়েছে সেটি শেষ হলে আমরা যখন কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন দাখিল করবো সেটি কিন্তু ওপেন ফর অল হবে তখন জানতে পারবেন সিলেটের সাদা পাথর নিয়ে যে নিউজ প্রকাশিত হয়েছে পাথর লুটপাটের বিষয়ে যে নিউজ প্রকাশিত হয়েছে সেটি বিষয়ে তদন্ত করার জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটিকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে কমিটির টিওয়ার যদি বলি আমি দুটো বিষয় আছে আমি এক্স্যাক্টলি আপনাদেরকে বলতে চাই অবৈধভাবে পাথর উত্তোলন উত্তোলনের ঘটনায় কোনো কর্তৃপক্ষের দায়িত্ব অবহেল ছিল কিনা সেটি নিরূপণ করা এবং উল্লিখিত ঘটনার পুনরাবৃত্তি রোধে সুপারিশ প্রণয়নপূর্বক আমরা রিপোর্ট দাখিল করবো এই দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে আমরা কমিটি এটি আপনার বুঝতে পারছেন মন্ত্রীপরিষদ বিভাগ থেকে কমিটি গঠন করে দেওয়া হয়েছে আমি সেই কমিটির আহ্বায়ক আমরা কমিটি যেটি করেছি আমরা সিলেটে এসেছি গতকাল আমরা সেই স্পটে গিয়েছি কোম্পানিগঞ্জ উপজেলার যেখানে আমাদের সেই সাথে আমরা কথা বলেছি যাকে পেয়েছি যাদেরকে মনে হয়েছে আমরা স্পট ভিজিট করে ধারণা নেওয়ার চেষ্টা করেছি কথা বলেছি তারপর লোকাল উপজেলায় আমরা বসেছিলাম উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আমরা স্টেক হোল্ডার যাদেরকে মনে হয়েছে সংশ্লিষ্ট তাদের সাথে আমরা কথা বলেছি এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি আমরা বিষয়টাকে অনুধাবন করার চেষ্টা করেছি আজকে যেটি করেছি আমরা জেলা পর্যায়ে সরকারি বেসরকারি বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে আমরা সেপারেট সেপারেট কথা বলেছি আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটি বোঝার জন্য আমরা এই এইভাবে আমরা এগোচ্ছি এবং আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই আপনারা বিভিন্ন সময় অনেক রিপোর্ট করেছেন অনেক কিছু কিন্তু আছে অ্যাভেলেবল সেগুলোকে আমরা আমি বোঝাতে চাচ্ছি আমাদের তদন্ত আমরা ব্যক্তিগতভাবে শুনেছি এখন কিন্তু চলমান হলো আমাদের যেগুলো পেপার ক্লিপ আছে পত্রিকার নিউজ আছে অন্যান্য যে ডিজিটাল এবং ইলেকট্রনিক মাধ্যমে যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমরা পর্যালোচনা করবো আমি আপাতত আপনাদেরকে এটুকুই বলতে পারি যে তদন্ত চলমান রয়েছে